নমস্কার, আমি Sreeja। আজ খুশির ঈদ। আজ গোটা ভারতবর্ষ জুড়ে ঈদের উৎসব পালন করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষরা। আর আমরা যারা ধর্মনিরপেক্ষতার কথা বলি, যারা বিশ্বাস করি মানুষে মানুষের ধর্মের নিরিখে কখনো বিভেদ হতে পারে না, তারা আজকের যে ছবি গোটা ভারতবর্ষ জুড়ে দেখেছি সেটা দেখে সত্যি সমগ্র ভারতবাসীকে আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে শুভেচ্ছা। কারণ যখনই কোনো ধর্মীয় উৎসব হয়, সেটা হিন্দুদের ধর্ম ধর্মের উৎসব হোক বা মুসলিম ধর্মের উৎসব হোক না কেন, তখনই বিজেপি বা আরএসএস এর যে স্ট্রিংগুলো রয়েছে, যে ব্রাঞ্চগুলো রয়েছে, তারা সক্রিয় হয়ে যায় কিভাবে বিদ্বেষ ছড়ানো যায়, কিভাবে বিদ্বেষের বিষ চারা পুঁতে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করা যায়। কিন্তু তাদের সেই সমস্ত চক্রান্তকে বানচাল করে দিয়ে আজকে যে সম্প্রীতির বার্তা হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ গোটা ভারতবর্ষের কাছে রেখেছেন, তা সত্যি নজিরবিহীন। এবং এই ভারতবর্ষ দেখে আমরা আবারও আমার দেশ আমাদের দেশ হিসেবে গর্বিত হতে পারি। এর আগে দোলের দিনও আমরা দেখেছিলাম সেই ছবি, দু একটা ছোটখাটো ঘটনা ছাড়া মোটামুটিভাবে গোটা মানে দোল উৎসবে গোটা ভারতবর্ষ জুড়ে বা হোলি উৎসবে গোটা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছিলেন হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ। আজকে ঈদের দিনে আবারও সেই একই ছবি আমরা দেখলাম। প্রথমেই বলবো মোথাবাড়ির কথা, আপনারা এতক্ষণে দেখেছেন, তাও আরও একবার বলি যে মাত্র কয়েকদিন আগে, দু তিন দিন আগে মোথাবাড়িতে কিভাবে বিদ্বেষের বিষ ছড়িয়ে দিয়েছিল আরএসএস বা বিজেপি এবং তাকে যোগ্য সঙ্গত করেছিল মমতা ব্যানার্জির পুলিশ। সেখানে বিভিন্ন ছবি, সেখানকার ফুটেজ আমরা দেখছিলাম, যার ম্যাক্সিমামটাই বাংলাদেশের ফুটেজ। সেই ফুটেজ দেখিয়ে এখানকার মানুষকে তাতিয়ে দিচ্ছিল তারা ঈদের আগে, এবং অবশ্যই বামেদের উত্তরকন্যা অভিযানটা ছিল তার আগে আর কি। তো একটা কিছু বিদ্বেষ এরকম তো সৃষ্টি করতেই হয় ওদেরকে, কারণ এর আগেও বহুবার বলেছি, আবারও বলছি যে বিজেপি শুধুমাত্র টিকে রয়েছে ঘৃণা এবং বিদ্বেষের উপরে। ওদের রাজনীতির মূল ধনটাই হচ্ছে শুধুমাত্র বিদ্বেষ এবং বিভেদ, এর বাইরে ওদের আর কোনো টিকে থাকার আর কোনো জায়গা নেই, সেই কারণের জন্য। কিন্তু আজকে মোথাবাড়ির কি ছবি আমরা দেখলাম? আজকে দেখলাম যে ওখানে মেলা বসেছে এবং সেখানে হিন্দু মুসলিম মিলেমিশে তারা আনন্দ করছেন। হিন্দুরা দোকান দিয়েছেন, সেখান থেকে মুসলিমরা কেনাকাটা করছেন। এর থেকে বড় সম্প্রীতির ছবি, এর থেকে বড় আনন্দের ছবি বোধহয় আমাদের কাছে আর কিছু হতে পারে না। এটা গেল মোথাবাড়ির কথা, এ রাজ্যের কথা। এছাড়াও জয়পুরে আমরা দেখলাম কিভাবে গেরুয়া বসনধারী হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ তিনি ফুল ছুঁড়লেন যারা ঈদের নামাজ পড়তে যাচ্ছিলেন সেই মুসলিম সম্প্রদায়ের মানুষের দিকে। এটাই তো এটাই তো আমাদের চিরাচরিত ভারতবর্ষ। এর বাইরে আমরা ভারতবর্ষকে চিন্তা করব কেন? এর বাইরে আমরা ভারতবর্ষের কথা বলবো কেন?
কিন্তু বলছি, কিছু মানুষ যে বলছেন সেটা অস্বীকার করা যায় না। এটা যদি অস্বীকার করি তাহলে নিজেকে চোখ ঠাড়া হয়ে যায়। আমি জানি কিছু মানুষ বলছেন তারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে অনেক কিছু করছেন, অনেক বিদ্বেষ ছড়াচ্ছেন, অনেক বিভেদ ছড়াচ্ছেন, এমনকি মানুষকে পিটিয়ে মারতেও পিছপা হচ্ছেন না। কিন্তু তারা কতজন? তারা কিন্তু সংখ্যায় খুব অল্প। এবং আমরা যদি আমাদের ভারতবর্ষের ইতিহাস দেখি তাহলে বুঝতে হবে এরা শুধু এখন অল্প নয়, ইতিহাস বলছে, ভারতবর্ষের ইতিহাস বলছে তারা চিরদিনই অল্প। এবং আজকে যারা অল্প তারা আগামীতেও একই রকমভাবে অল্প থাকবে। মাত্র কয়েকদিন আগে শুরুতেই যে দোলের কথা বললাম, সেই দোলের সময় মথুরার বাঁকে বিহারী মন্দিরে মুসলিম দর্জিরা গোপালের জামা কাপড় তৈরি করেন, তো সেটার বিরোধিতা করেছিল বিজেপি, আপনারা জানেন সেটা। তো তখন মন্দিরের পূজারীরাই সব থেকে বেশি আপত্তি করেছিলেন। তারা বলেছিলেন যে না, এটা আমাদের ঐতিহ্য, যুগ যুগ ধরে মুসলিম দর্জিরাই গোপালের কাপড় জামা তৈরি করে আসছেন এবং সেটাই তারা করবেন। এবারও সেটাই হয়েছে। এছাড়াও কেদারনাথে আপনারা যদি যান, কেদারনাথে যে হিন্দু যাত্রীরা যারা হেঁটে পার হতে পারেন না, উঠতে পারেন না পাহাড়ে, তাদের যে ডুলি বাহক থাকেন তারা ম্যাক্সিমামই মুসলিম। প্রতিমার, দুর্গা প্রতিমার যে ডাকের সাজ হয়, যে শোলার কাজ হয়, সেই শোলার কাজ কারা করেন? মুসলিমরা করেন। এই যে মন্দিরে আমরা এত সুন্দর স্থাপত্য দেখি, সেই স্থাপত্য কারা তৈরি করেন? মুসলিমরা তৈরি করেন। দেবেন ঠাকুর, মানে রবীন্দ্রনাথের বাবা দেবেন ঠাকুর যখন কাঙাল হরিনাথের বিরুদ্ধে লেঠেল পাঠিয়েছিলেন, কারণ কাঙাল হরিনাথ তাঁদের ব্যবসার অনেক খুঁটিনাটি সমস্ত কিছু তথ্য প্রকাশ করে দিয়েছিলেন বলে যখন লেঠেল পাঠিয়েছিলেন, তখন সেই কাঙাল হরিনাথকে বাঁচাতে যিনি লাঠি ধরেছিলেন তিনি লালন ফকির। পিংলায় যান, যে পটচিত্র বিখ্যাত সেখানকার, এই যে সুন্দর মানে চিত্র যে হয়, চিত্রকর যে দেবদেবীদের মূর্তি আঁকা হয় পটের মধ্যে, কারা আঁকেন? মুসলিমরা আঁকেন। কত বলবো। কাশী, বেনারস, মানে নরেন্দ্র মোদীর কনস্টিটিউয়েন্সির কথা বলছি না, সে তো হালে হয়েছে, কিন্তু একটা সময় এই বেনারস বা কাশীকে তো হিন্দু ধর্মের পীঠস্থান বলা হতো, তো সেই কাশীর সংকটমোচন মন্দিরে সানাই বাজানোর ব্যবস্থা করেছিলেন ওয়াজেদ আলী শাহ। আর বেনারসের রাজা ঈশ্বরী প্রসাদ তিনি কাশীর রাস্তায় বা বেনারসের রাস্তায় তাজিয়া বের করেছিলেন। যদিও পরে ব্রিটিশ শাসন যখন শুরু হয় তখন ব্রিটিশরা বুঝতে পারে, মানে ব্রিটিশরা যা বুঝেছিল এখন তো আরএসএস সেটাই বোঝে, কারণ আরএসএসই হচ্ছে ব্রিটিশদের ধারক এবং বাহক। এই ব্রিটিশরা কিন্তু ওই মন্দিরে সানাই এবং রাস্তায় তাজিয়া দুটোই বন্ধ করে দেয়, কারণ এটা হিন্দু মুসলিম একটা সম্প্রীতির বার্তা দিচ্ছিল এবং এই জোটবদ্ধতাকে একটা সময় ইংরেজরা, একটা সময় ব্রিটিশরা ভয় পেত, তারা এই ডিভাইড অ্যান্ড রুল করতে চাইতো। এখন সেই ধারাই একই রকমভাবে বয়ে নিয়ে চলেছে আরএসএস বা বিজেপি। আবার ধরুন উজ্জয়িনীর মহাকাল মন্দিরে প্রত্যেক দিন একশো আটটা করে প্রদীপ জ্বালানো হতো। তো সেই সময় উজ্জয়িনীর মহাকাল যে মন্দির ছিল সেই মন্দিরের এতটা ফান্ড থাকতো না, তো সেই মানে প্রদীপ সবসময় জ্বালানো সম্ভব হতো না। তো সেই সময় দাঁড়িয়ে ঔরঙ্গজেব তিনি বলেছিলেন, তিনি নির্দেশ দিয়েছিলেন যে তার নিজস্ব ফান্ড থেকে, নিজস্ব ভান্ডার থেকে বা তহবিল থেকে যেন ওই মানে দু কিলো ঘি যে প্রত্যেক দিন লাগতো উজ্জয়িনীর মহাকাল মন্দিরে, সেই ঘিয়ের টাকা যেন তার নিজস্ব তহবিল থেকে নিয়ে যাওয়া হয়, কারণ ওই মন্দিরের যে প্রদীপ সেটা যেন না নেভে। আবার রামচরিত মানস যিনি রচনা করেছেন সেই তুলসী দাস, সেই তুলসী দাস যখন যে লোকায়ত ভাষায়, লোকাল ভাষায় তিনি এই যে রামচরিত মানসকে অনুবাদ করছিলেন, তাতে তিনি উচ্চবর্ণের হিন্দুদের কোপের মুখে পড়েন, কারণ সেই সময় সংস্কৃত ছাড়া এই ধরনের বিদ্যাচর্চা করা যেত না বা কথা বলা যেত না। তো রামচরিত মানস যখন রচনা করছিলেন লোকাল ভাষায়, অবধি ভাষায় তুলসী দাস, সেই সময় তিনি যখন উচ্চবর্ণের হিন্দুদের কোপে পড়েন তখন তিনি মসজিদে রাত কাটাতেন। এই হচ্ছে আমাদের চিরাচরিত ভারতবর্ষ, যে ভারতবর্ষের যে আসল ফ্লেভার সেটাকে একটু একটু করে নষ্ট করতে চাইছে বিজেপি এবং আরএসএস। কিন্তু আমার, আমাদের মানে আমাদের মতন যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন তাদের বিশ্বাস আছে যে আমরা এটাকে নষ্ট হতে দেব না। অল্প কিছু সংখ্যক মানুষের অসভ্যতার কারণে আমরা আমাদের চিরাচরিত ভারতবর্ষকে ভেঙে টুকরো হতে দেব না, এবং সেটাই আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকারের ছবি আমরা যেমন বললাম দোলে দেখেছি, আজকে ঈদে দেখেছি, এবং আগামীতে রামনবমীর দিনেও নিশ্চয়ই আমরা এই যে সম্প্রীতির বার্তা, সেই সম্প্রীতির বার্তার ছবি নিশ্চয়ই দেখতে পাবো। আর সেই কারণের জন্যই মানে এইভাবেই একটু একটু করে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে বিজেপি। এটা তো গেল ধর্মীয় দিক থেকে, এটা তো গেল সাধারণ মানুষের দিক থেকে, কিন্তু শুধুমাত্র ধর্মীয় দিক থেকে বা শুধুমাত্র সাধারণ মানুষের দিক থেকে এরকম নয়। আপনি যদি রাজনীতির দিক থেকে দেখেন সেখানেও কিন্তু একটু একটু করে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে বিজেপি বা এনডিএ জোট। আর সেই কারণের জন্যই টিডিপি বা চন্দ্রবাবু নাইডু তিনি ওয়াকফ বিলের বিরুদ্ধে একটাও কথা বলতে পারেন না, কারণ তিনি জানেন যে তার একটা বড় অংশ মুসলিম ভোটার রয়েছে। যে কারণের জন্য চিরাগ পাসওয়ানকে বলতে হয় যে দেশে আরো অনেক বড় বড় সমস্যা রয়েছে, এইসব হিন্দু মুসলিম এই যে বিষয়টা, এই বিষয়টা অপ্রাসঙ্গিক এবং অগুরুত্বপূর্ণ। আর এভাবেই সামাজিক দিক থেকে, সাম্প্রদায়িক দিক থেকে, ধর্মীয় দিক থেকে, সাধারণ মানুষের দিক থেকে এবং অবশ্যই রাজনৈতিক দিক থেকে একটু একটু করে প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে বিজেপি। আসুন আগামী বছর দু হাজার ছাব্বিশ, আমরা জানি আমাদের এই রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটে একেবারে অপ্রাসঙ্গিক করে দিই বিজেপিকে এবং অবশ্যই বিজেপির ছাতার তলায় বেঁচে থাকা তৃণমূল কংগ্রেসকে। তাদের সবাইকে বুঝিয়ে দিই আমরা আসলে এক। কোনো ধর্মীয় ভিত্তিতে কোনো ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে মানুষকে আলাদা করা যাবে না, কারণ এ বাংলা আসলে জ্যোতি বসুর বাংলা। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না, কারণ একটা সময় ছিল যখন রেড রোডে আর কি, এখন তো রেড রোডে নামাজ পড়া হয়, তো তখন রেড রোডে নামাজ পড়া হতো না, তখন শহীদ মিনারের তলায় নামাজ পড়া হতো। তো পরপর কয়েক বছর বর্ষাকালে এরকম ঈদ পড়ছিল, তো বর্ষাকালে ঈদ পড়ার জন্য বারবারই ওই জায়গাটা ভীষণভাবে কাদা হয়ে যাচ্ছিল, তাই নামাজ পড়তে অসুবিধা হচ্ছিল। জ্যোতি বসু তৎকালীন মুখ্যমন্ত্রী, তিনি নিজে আর্মির সঙ্গে কথা বলে রেড রোডের ওই রাস্তাটা নামাজ পড়ার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু কখনো ওই নামাজে উনি যাননি, ওই নামাজে গিয়ে ধর্মের প্রচার তো করেননি, কোনো প্রশ্নই ওঠে না, তার সঙ্গে রাজনীতির প্রচারও করেননি। আর এভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আজীবন দিয়ে গেছে বামেরা, সিপিআইএম, এবং আগামীতেও একই রকমভাবে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা তারা দিয়ে যাবে। তাই এই যে বিভেদ ছড়ানো বিদ্বেষকামী যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের সবাইকে আগামীতে অপ্রাসঙ্গিক করে দিন। আসুন আমরা একসঙ্গে বেঁধে বেঁধে থাকি।